আসলে কি এই যে দেখতে পারতেছেন এই ফুলগুলো কত সুন্দরভাবে এখানে সাজায় রাখছে দেখার মতন। তো যারা ঢাকার ভিতরে আছেন মতিঝিলের আশেপাশে, এখান থেকে এসে এই ফুলের চারা নিয়ে যেতে পারেন। তো এখানে সকল ধরনের ফুলের চারা আছে, আমি আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে রাস্তার পাশেও অনেক ফুলের চারা এখানে দেওয়া, মানে তারা এখানে বিক্রি করে। তো এটা পড়ছে আপনার মতিঝিল আরামবাগের মোড়ের সাথে, হাতের বাম সাইডে পেট্রোল পাম্প আছে, এই পেট্রোল পাম্পের সাথে। তো আপনারা যারা ঢাকার আশেপাশে আছেন তারা এখান থেকে ফুলের চারা নিতে পারেন। প্রাইসটা খুবই কম, আর এখানকার গাছগাছালিগুলো সব দেখার মতন। আর এখানে সব ধরনের আপনার চারা আছে। তো আপনারা দেখতে পারতেছেন এই যে দোকানটা এখানে, তো এই দোকানের এখানে সব ধরনের মানে আপনি দেখা যায় সার, জৈব সার, তো এগুলো সে বিক্রি করে। তো যারা এখানে আশেপাশে আছেন তারা এখান থেকে নিয়ে যেতে পারেন। তো তাদের চারাগুলো মানে দেখতে অনেক সুন্দর। এখানে দেখা যায় অনেক সময় চারাগুলো যে মরে যায়, কিন্তু এগুলো সব কিছু চারাগুলো হচ্ছে তাজার, মানে দেখার মতন। তো আপনারা এখানে এসে মানে এখান থেকে নিয়ে যেতে পারেন, প্রাইসটাও খুব কম এখানে। তো এখানে সকল ধরনের চারা পাওয়া যায়, দেখেন কত সুন্দরভাবে এখানে সাজায় রাখছে। তো যারা আছেন আরামবাগের আশেপাশে, মতিঝিলের আশেপাশে, তো আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। আসলে কি এই পুরো রাস্তাটাই আমরা চারা লাগা মানে চারা বিক্রি করার এই দোকান রাস্তার সাথে। তো আপনাদের আমি একটু রাস্তার এখান থেকে যেয়ে দেখাই। তো এই যে আমি রাস্তার এখানে এই যে দেখতে পারতেছেন এখানে এই যে এগুলো হচ্ছে মরিচের চারা, এই দেখেন ফুল ধরছে এখানে মরিচের চারা এগুলা। তো এখানে সকল ধরনের আপনার চারা গাছ আছে। তো এই যে রাস্তাটা, পুরো রাস্তাটাই এটা মানে এখান থেকে শেষ পর্যন্ত পুরোটাই মানে তারা চারা বিক্রি করে। তো যারা আপনারা ঢাকার আশেপাশে আছেন তাও এখান থেকে নিয়ে যেতে পারেন চারা। তো এটা আমি আবারও বলে দিই, এটা মতিঝিল আরামবাগে পড়ছে, আরামবাগের চৌরাস্তার সাথেই, সাথে একটা পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের সাথে এটা অবস্থিত। আর এখানকার চারাগুলো খুবই ভালো, প্রাইসটা খুবই কম। তো আমি এখানে আসলাম, চিন্তা ভাবনা করলাম একটা ভিডিও বানাই, তো আপনাদের এই ইনফরমেশনটা দেওয়ার জন্য। তো আমি সবাইকে বলবো এখানে আসতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা বেশি শেয়ার করবেন। দেখা যায় এই শেয়ারের মাধ্যমে দেখা যায় আরও 10, 15 জন, 20 জন, 50 জন লোকের কাছে এই জিনিসটা চলে যাবে। তো সবাইকে আমি বলবো আপনারা একটু শেয়ার করবেন, ভিডিওটা শেয়ার করলে দেখা যায় সবাই এই নিউজটা দেখতে পারবে কোথায় ঢাকার ভিতর চারা পাওয়া যায়। তো এই সচরাচর আমরা অনেকে জানি না যে কোথায় চারা পাওয়া যায়। তো সবাইকে তো আমি বলছি, আবারও বলে দিই, এটা মতিঝিল আরামবাগের সাথে পড়ছে। তো এই যে দেখতেছেন এখান থেকে শুরু করে মানে পুরাটা হইছে আপনার চারা মানে এখানে বিক্রি করে। তো আমি যে দোকানটার ভিতরে আছি এই দোকানটা খুবই ভালো, মানে চারাগুলো দেখে আমার অনেক পছন্দ হয়েছে। তো এই জন্য চিন্তা ভাবনা করলাম যে এখানে একটা ছোটোখাটো ভিডিও বানাই তো আপনাদের ইনফরমেশন দেওয়ার জন্য। তো সবচেয়ে আমার কাছে ভালো লাগছে কি এই যে মরিচ চারাগুলো আছে, এই মরিচ চারাগুলো সবথেকে আমার কাছে ভালো লাগছে। দেখতেছেন এখানে সব এগুলো মরিচ চারা, সব এগুলো মরিচ চারা। তো এইগুলো কাছে আমার কাছে ভালো লাগছে। আরেকটা জিনিস ভালো লাগছে কি, এই দেখেন এখানে কিভাবে সুন্দরভাবে তারা সাজিয়ে রাখছে। তো এইগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনারা নিতে পারেন, দেখা যায় আপনাদের বারান্দার ভিতরে এগুলো সুন্দরভাবে সাজাইতে পারবেন নিয়ে এক এক মানে চারার, এগুলো তো আমি নাম বলতে পারি না। তো আপনারা আসবেন, আসে এখান থেকে নিয়ে যেতে পারেন, খুবই ভালো।